Wow.
Wow না, হোয়াইট।
Wow.
Yellow,
Yay.
Yellow.
Ma
কা শুনলো তুমি বলো ইয়েলো।
Wow.
Wow আবার বলে, বলো
Pim, pim,
pink, পিম না পিঙ্ক, পিম না তো pink.
pim, pim. Ma
Good morning বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফ স্টাইল ব্লগে তোমাদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন জানিয়ে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেক দিন বাদে ব্লগ দিচ্ছি আজকেও, তো ভিউজ ভালো নেই, তার জন্যই ভিডিও দিতে ইচ্ছে করে না। আর গরমের মধ্যে কী ভিডিও করব বলো, তার জন্য আর করতে ইচ্ছে করে না। আর দেখো সকাল সকাল মানে রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে বটবটি ভাজা করে নিলাম, আর ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করবো। এদিকে মাছ ডিম, মাছের ডিমের বড়া করে নিয়েছি। আর এদিকে দেখো বেড কাভারটা পেতে নিচ্ছি, কারণ ধুয়ে দিয়েছি। আর এত রোদ উঠেছে বিশ্বাস করবে না, এক ঘন্টার মধ্যে আমার পুরো বেড কাভার শুকিয়ে গেছে। তো এইদিকে আমি বিছানা বেড কাভারটাও পেতে নিচ্ছি, আর ওদিকে রান্নাও বসিয়ে দিয়েছি। হুম, তো রান্নাটা করে নিয়ে এদিকে রান্নাও করব। আর ছোটো মেয়ে আমার সাথে দেখো ও বিছানা গোছাবে, তো একটু পরে দেখতে পারবে। হ্যাঁ, আর বিছানাটা গোছানো অনেকক্ষণ টাইম লেগে যায়, মানে মেয়ের সাথে গোছাচ্ছি আবার রান্না করছি, তো গরমের মধ্যে না কিছু কাজ করতে ইচ্ছে করে না, তাই না? তো তাই আর সকাল সকাল রান্না করার একটাই কারণ, কারণ মেয়ের স্কুল তো এখন বন্ধ, তার জন্যই সকাল সকাল রান্না করছি, কেন এত গরমের মধ্যে আর ভালো লাগে না। তো টিনের ঘরের মধ্যে খুবই গরম লাগে, মানে দুপুরবেলা এমনি তো রোদের গরম, তারপর আবার রান্না করলে আবার ঘরটা গ্যাস হয়ে যায়। তার জন্যই সকাল সকাল রান্নাটা করলে একটু দুপুরবেলাটা মানে শান্তিতে থাকা যায় না, তো থাকাই যায় না। তো সকাল সকাল রান্নাটা শেষ করে নিচ্ছি, নিয়ে তারপর এদিকে ইয়ে করছি। আর এদিকে দেখো মেয়ে এখন আমার সাথে যে ক্যামেরা করার জন্য ও স্টার নিয়ে নিয়েছে। হ্যাঁ, তো আমি এদিকে বিছানাটা গোছাচ্ছি, ওদিকে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, মানে হচ্ছে রান্নাটা। আর এদিকে রান্না বসিয়ে দিয়ে তারপর এদিকে এলাম আবার বিছানাটা গোছাতে। হ্যাঁ, তো চলো দেখতে থাকো। আর যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর যারা যারা ভিডিওগুলো দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও। তো আমার এই দেখো বিছানা গোছানো হয়ে গেছে, আর আমি টান টান করে বিছানা না গোছালে আমার ভালো লাগে না। হ্যাঁ, তো আমি এভাবেই বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই ছোটো বিছানার মধ্যে কি করবো বলো, কবে যে আমাদের বাড়ি হবে, কবে যে আমার বাড়িটা কমপ্লিট হবে, কবে যে আমি যেতে পারবো সেটাই আশা করছি, মানে অনেক দিন ধরে। তো চলো দেখতে থাকো কি করব, কষ্ট করে থাকতে হবে তাই না? এই গরমের মধ্যে আবার এই এইটুক বিছানার মধ্যে শোয়া খুবই অবস্থা খারাপ হয়ে যায়। হ্যাঁ, তো চলো দেখতে থাকো। আর রান্নাটা আমার ওইদিকে বসিয়ে দিয়েছি। আর রান্না শেষ করে বিছানাটা গুছিয়ে তারপর মেয়েকে আবার স্নান করাতে হবে, কারণ স্নান করিয়ে ওকে আগে ঘুম পাড়াবো, কারণ সকাল সকাল আবার একটু মানে এখন মনে হয় দশটা বাজে, তো এদিকে এগারোটা সাড়ে এগারোটার দিকে ওকে ঘুম পাড়ালে, খাওয়া দাওয়া করে ঘুম পাড়ালে একটু ঘুমাতে পারবে। তো এখন দেখো বিছানাটা গুছিয়ে নিয়ে বিছানা থেকে কিছু নোংরা পড়েছে, তার জন্য মুছে মানে ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। হ্যাঁ, মুছে নিয়ে তারপর তোমাদেরকে রান্নাটা শেয়ার করব। আর বলো তো কি, আর পরে একটা কাণ্ড হবে, তোমরা হয়তো সামনে দেখতে মানে থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো কি হয়েছে বলো তো। মেয়েকে পড়াতে গিয়ে মেয়ে যা কাণ্ড করেছে তোমরা দেখেছোই, দেখে মানে কি বলবো হাসিও পায়। মেয়ের এরকম কাণ্ড, পড়াশোনার কথা বললে এরকম করে, কানে শোনে না, হ্যাঁ এরকম করতেই থাকে। তো কি করবো আর বলো। আর বড় মেয়ের পড়াশুনোর খুব মানে এনার্জি আছে, কিন্তু ছোট মেয়ের একদম নেই। আর এদিকে দেখো এই যে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করেছি, ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করেছি, আর করেছি দাঁড়া বাবা হুম করে এদিকে দেখো বিকেলবেলা একটু আকাশটা অন্ধকার করেছে, মানে বৃষ্টি হবে মনে হয়। এদিকে আমরা সবাই মিলে ছাদে এসেছি, ছাদে এসে বসে পড়েছি। আর যে একটু হাওয়া বাতাস উঠেছে, তার জন্য মেয়েকে একটু ফুল গেঞ্জি পরিয়ে দিয়েছি, মনে হয় ঠান্ডার দিন এসে গেছে এরকম ভাব। তো সবাই এখানে বসে আছি, সুন্দর হাওয়া দিচ্ছে। হ্যাঁ, তো এই যে দেখো সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মেয়ে দেখো খেলছে কি সুন্দর। হ্যাঁ, তো এই যে এটা জুসার, গরমের জন্য একটা জুসার নিয়ে এসেছি। তো মেয়ে এটাকে নিয়ে মানে জুস বানানোর জন্য চেষ্টা করছে। তো ওখানে কিছুই দেয়নি, শুধু একটা মোবাইল দিয়েছে।
হোয়াইট,
Wow.
Wow না হোয়াইট,
Wow.
Yellow,
Yay.
Yellow.
My
কা শুনো না তুমি, বলো ইয়েলো।
Wow.
Wow আবার বলে, বলো
Pim, pim,
pink, পিম না পিঙ্ক, পিম না তো pink.
pim, pim. My
কানে শোনো না, বলো হোয়াইট, Wow না বলো হোয়াইট, wow না বলো হোয়াইট,
Na. Wow. Wow, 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 wow. Wow.
বলো ব্ল্যাক, ব্ল্যাক, বলো ব্ল্যাক।